শুধু কালারটা দেখুন, মানে <laughs> কত সুন্দর। যে এতে কতটা রস দেওয়া হয়েছে,
ওই ন ভাঁড় মতন নিয়ে আসে।
এটা কমপ্লিট হয়ে গেল।
হ্যাঁ,
গাছে ওই যে রস পাড়তে কখন যান, কটার দিকে?
সকাল সাড়ে পাঁচটা। কোলাঘাটে করতাম, ব্রিজের পাশে, ওখানেও কয়েক বছর হয়েছে।
কোলাঘাট।
তারপরে কাকদ্বীপে হয়েছে কয়েক বছর।
এই যে এইভাবে তৈরি করা হয়েছে, খুবই সফট এবং খুবই সুন্দর টেস্টি। তো বন্ধুরা, নতুন আর একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের দিকে এই যে নলেন গুড় তৈরি হয়, তো সেই নলেন গুড় কিভাবে তৈরি করা হয় আর সুন্দরবনের এই সমস্ত বিখ্যাত যে নলেন গুড়, তো সেই নলেন গুড় সেন্টারে আমি এসেছি আজকে। এই যে এখানে হচ্ছে তৈরি হচ্ছে, আর এটা হচ্ছে মা শীতলাচণ্ডী গুড় সেন্টার। তো এখানে দেখুন এই যে গুড় তৈরির কাজ চলছে। তো এখানে এনাদের মুখ থেকে আমি আপনাদের শোনাই যে কিভাবে তৈরি করা হয়, কোথা থেকে এই খেজুরের রসগুলো এনারা নিয়ে আসেন আর কেমন দামে বিক্রি হয়। তো এখানে এই যে আছে মা শীতলাচণ্ডী গুড় সেন্টার। তো দাদা, এই যে এতে কতটা রস দেওয়া হয়েছে,
ওই
কত ভাঁড় ভাঁড়ে নিয়ে আসেন তো?
হ্যাঁ, ভাঁড়ে ওই ন ভাঁড় মতন নিয়ে আসে।
ন ভাঁড়, তাই তো?
হ্যাঁ,
এই ন ভাঁড় রস থেকে কত কেজি গুড় হতে পারে?
ওই ধরো ওই যে পনেরো লিটার মতন, এই পনেরো কিলো মতন।
পনেরো কিলোর মতো হবে, তাই তো?
তো
আপনারা এখানে এই নলেন গুড় এমনি যে গুড় দেন এবং পাটালিও তৈরি করেন, তাই তো?
হ্যাঁ।
তো এখানে আরেকটা জিনিস আপনারা বলুন, এই যে নলেন গুড়, এই খেজুরের রসগুলো আপনারা কোথা থেকে নিয়ে আসেন? মানে এই খেজুরের রসগুলো কি এখানকার লোকাল না বাইরে থেকে আরো নিয়ে আসেন আপনারা? এই আশেপাশের সব, তাই তো? তো অ্যাকচুয়ালি এখানে এই যে দেখুন, এই যে জ্বালানি হচ্ছে নলেন গুড়, এটা কমপ্লিট হয়ে গেল।
আরে হয়েছে।
হ্যাঁ, না, ওনার আবার
তো অ্যাকচুয়ালি এইদিকে নিয়ে যাচ্ছে, এরকম গুড় জাল দেওয়া হয়েছে, এই যে এখানে জ্বালানি হচ্ছিল। তো এখন এইদিকে এনারা যে তৈরি করার জায়গা, এটা কি এখানে কি করা হবে এবার?
ঘষতে হবে একে।
এটা কি আর জ্বালানো হবে না এই শেষ?
না, এটাই শেষ। এবার একে ঘষতে হবে একে দিয়ে। দেখো, ওই যে ওখানে দাগ।
ও, তো এরকম এই যে পুরো এগুলো মানে টেনে টেনে নিয়ে একদম এক জায়গায় করা হচ্ছে, গায়ে অনেক লেগে আছে তো। আচ্ছা, যে পাটালি তৈরি হয় দাদা, সেটাও কি এর থেকে তৈরি করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, এর থেকেই তৈরি।
আর এই যারা এমনি এই যে ঝোলা গুড় এইভাবে নিয়ে যায়,
না, ঝোলা ঝোলার পাকটা আলাদা আছে, আর এইরকম হবে না, সেটা ডাইরেক্ট নাম নাম করা হবে, কোনো ঘষাঘষি কিছু হবে না।
ও এখন এইটা আপনারা কত করে কেজি বিক্রি করেন?
এটা দুশো কুড়ি টাকা করে।
দুশো কুড়ি টাকা কেজি।
হুম,
এইটা এরকম পাটালি তৈরি হবে এরকম? <laughs> এই যে দেখুন, এই দাদা আমাকে দিচ্ছেন খেতে, তো আমি খাই। ওয়াও, একদম সফট, অসাধারণ টেস্টি, মানে অরিজিনাল নলেন গুড় এখানেই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সুন্দরবনের দিকে যেতেই পড়ে, এটা হিঙ্গলগঞ্জের মধ্যে, হিঙ্গলগঞ্জের পাশেই। তো খুবই সফট এবং খুবই সুন্দর টেস্টি। এখানে আশেপাশে কি খেজুরের মানে গাছ আছে প্রচুর?
প্রচুর আছে ফার্মের ভেতরে, ওই কৃষি খামার।
ও, এইদিকে যে কৃষি খামার আছে ওর ভিতরে আছে বেশি, তাই তো?
এই তো গাছগুলো, এই তো গাছগুলো।
হ্যাঁ,
এইদিকেও আছে দেখুন প্রচুর খেজুরের গাছ। তো আপনারা একটা জিনিস শুনি, আপনারা এই যে রসটা মানে কিভাবে কেনা হয় আপনাদের?
ওই গাছ গাছ কন্ট্রাক্টে নেওয়া হয়।
গা আপনাদের গাছ কন্টাকে নেওয়া আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যা রস হবে আপনারা সব পেয়ে যাবেন।
হুম।
এখনো কি পাওয়া যাচ্ছে মোটামুটি রস?
হ্যাঁ, মানে এখন বর্তমানে নেই, সকালে
তারপরে এই যে শীত তো কমে যাচ্ছে, আর কতদিন মতো পাওয়া যেতে পারে?
ওই শনিবার অবধি, শনিবার অবধি পাবে।
তার তারপরে আর পাওয়া যাবে না তেমন না?
না।
মানে মোটামুটি শনিবারের পর থেকে আপনাদের গুড় তৈরিও বন্ধ হয়ে যাবে, এবছরের মধ্যে মধ্যে শেষ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। হুম
তো এই যে দেখুন, এটা জাল দেওয়ার পরে, জ্বালানির পরে দেখতে দেখতে রংটা কেমন হচ্ছে দেখুন, এটা জমে যাবে ধীরে ধীরে, তাই তো?
হুম হুম, জমানো হবে এখানে।
হ্যাঁ
এটা এটা যখন আপনারা ওই পাটালি তৈরি করেন তখন তো ছাঁচে দিতে হয়, তাই না?
হ্যাঁ, এরকম হয়।
হ্যাঁ, কিন্তু একটা বসা গুড় হবে আজ।
এই যে গোল গোল তৈরি হয় না কিছু, ওগুলো ছাঁচ আছে তো আপনাদের বসানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, ওই থালা।
ওই থালা, ওই ওই যে খাবার দাওয়া হয় যে থালাগুলো, ওই ছোলে থালাগুলো, সেগুলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওতেই বসানো হয়।
হুম,
বাহ বাহ, এই যে এইভাবে তৈরি করা হয়েছে। এই যে যে সাদা যে প্লেটগুলো পাওয়া যায় সাদাতে বসানো হয়েছে। এগুলো এক একটা ওজন কেমন হতে পারে?
সাত আটশো মতো হবে।
সাত আটশো মতো হয়ে যাবে, তাই তো? তা আপনারা এই যে এখানে আপনাদের এই গুড় সেন্টার, এই নলেন গুড় সেল হয় কিরকম, ভালো হয়?
হ্যাঁ, ভালো হয়।
মোটামুটি যা তৈরি করেন সবই বিক্রি হয়ে যায়, তাই তো?
হুম, এইখানেই বিক্রি হয়ে যায়।
এমনি কি মানুষ এমনি লোকাল খুচরো
পাইকারি বিক্রি করা হয়, কিন্তু এখানেই লোকালে বিক্রি হয়ে যায়।
লোকালেই বেশি বিক্রি হয়ে যায়, পাইকারি আর তেমন লাগে না, তাই তো?
হুম হুম।
বাহ, ভালো তো তাহলে। এই জিনিসটা হচ্ছে আপনারা এখানে দেখছেন যে এই সুন্দরবনের নলেন গুড়, আর কিভাবে দেখুন এটা তৈরি হচ্ছে। এখানে এরকম এই যে দুটো উনুন করা আছে পাশাপাশি, এর উপরেই কিন্তু ওই যে যেখানে যেটাতে গুড় তৈরি হয় সেটা রস দিয়ে তারপরে এখানে জ্বালানি হয় এই জায়গাটায়।
তো
সুন্দরবনের এই সমস্ত যে অঞ্চলে, এই সমস্ত জায়গাগুলোতে লোকাল এরিয়া থেকেই এনারা খেজুরের রসগুলো সংগ্রহ করেন আর তারপরে এখানেই গুড় তৈরি করেন। তো যাই হোক, অ্যাকচুয়ালি দাদা আপনাদের কি বাড়ি এখানেই?
না না, আমাদের বাড়ি পূর্ব মেদিনীপুর, খেজুরি।
পূর্ব মেদিনীপুরে বাড়ি আপনাদের?
হ্যাঁ
ও, তাহলে আপনাদের আপনারা ওখান থেকে এসে এখানে প্রতি বছর কি এখানে আসেন গুড় তৈরি করতে?
হ্যাঁ হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা, এই দাদাদের বাড়ি পূর্ব মেদিনীপুরের খেজুরিতে বাড়ি।
আজকে হলে আজকে নিয়ে নেন।
আমি দেবো।
হুম।
তাহলে আপনাদের এই গাছগুলো প্রতি বছর তাহলে গাছ কন্ট্যাক্ট নিতে হয়, আর তারপরে সিজনের সময় শীতের সময় চলে আসেন এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে এটাও আপনাদের ভাড়া নেওয়া।
আচ্ছা, আমাদের গুড় কি আজকে দেবা?
<laughs> তো যাই হোক, এইভাবে এনারা পূর্ব মেদিনীপুরের খেজুরি থেকে এসে এখানে এই গুড় সেন্টার খুলেছেন আর এখানে বিক্রি করেন। তো সুন্দরবনের প্রত্যন্ত গ্রামের থেকে যে খেজুরের রসগুলো কালেক্ট করে এই গুড় তৈরি হয়। তো যাই হোক, স্বাদ খুব সুন্দর, আমি খেয়েছি, খুব ভালো।
ভালো করে রস খাচ্ছি না।
আর এই যে আপনার বাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তা আপনারা কাকু কতদিন থেকে মানে এই এই ব্যবসার মধ্যে, এই যে নলেন গুড় তৈরির কাজে?
এই আমাদের কাজ শুরু হয় কার্তিক মাসের তো।
না না বলছি আপনি কত বছর ধরে আপনারা করছেন এটা?
আমি আজকের পঁচিশ বছর ধরে,
পঁচিশ বছর যাবত।
আজকে পঁচিশ বছর ধরে এই ব্যবসা করি।
মানে আর কোন কোন অঞ্চলে গিয়ে গুড় তৈরি করেছেন?
আমি সোনারপুর ইয়েতে ওই কী বলে ও সাবরাবাদ
মামা
হ্যাঁ,
ওই জায়গাতে চোদ্দো বছর ব্যবসা করেছি।
মাল একই দেখতে,
এখানে কত বছর এসেছেন এই সুন্দরবনের দিকে?
এখানে আজকে তিন বছর হলো, তিন বছর।
তিন বছর।
মালকে একই দেখতে, আর এক মামা বলে হায় হায় রে
তার আগে কোলাঘাটে করতাম, ব্রিজের পাশে, ওখানেও কয়েক বছর হয়েছে।
কোলাঘাট,
তারপরে কাকদ্বীপে হয়েছে কয়েক বছর।
তার মানে বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে।
হ্যাঁ, এখানে ওই ইয়েতে পঁচিশ বছরের ভিতরে এটা লাস্ট পজিশনে এখানে এসেছি।
<laughs>
এখানে এসে তিন বছর হচ্ছে।
তা এখানে এখানে মানে দেখেছেন কেমন, এখানে সেল কেমন হয়, ভালো হয়?
না, আমার এই ইয়েতে গুড় হয়ে যাওয়ার পরে এই ইয়েতে দু ঘন্টার ভিতরে গুড় ক্লিয়ার হয়ে যায়, বিক্রি হয়ে যায়।
বাহ, তাহলে তো অনেক ভালো সেল হয়।
আমি যেখানে যাই না কেন আমার গুড় মানে সঙ্গে সঙ্গে বিক্রি হয়।
আপনার এই গুড় সেন্টারের নামটা একটু বলবেন আবার?
শীতলাচণ্ডী গুড় সেন্টার।
মাসে
মা শীতলা চণ্ডী, আমি দেখাচ্ছিলাম অবশ্য ওটা, মা শীতলা চণ্ডী গুড় সেন্টার।
হুম
আর এই যে চলতি পথে আপনার তো রাস্তার ধারেই একেবারে, তো এখানে কি চলতি পথে মানুষজনও কেনা কেনেন গুড় এখান থেকে
মানুষজন তো এতে মানে নতুন নতুন মানুষ প্রত্যেক দিন তো আসে, কিন্তু আমার যে প্রথম বছরের যে কাস্টমারগুলো তারাই নতুন নতুন কাস্টমার আবার নিয়ে আসে।
নিয়ে আসে?
হ্যাঁ
না অবশ্যই, যদি আপনার জিনিসটা ভালো হয় তাহলে তারা তো নিশ্চয়ই অন্য কাস্টমারদের নিয়ে আসবে, তো এটা অবশ্যই ভালো। তো যাই হোক বন্ধুরা, আপনারা সুন্দরবনে আসলে এই যে হিঙ্গলগঞ্জের কাছেই মা শীতলা গুড় সেন্টার, এখানে গুড় পাবেন। তবে এবছরে আর কদিন এই দাদা বলছিলেন শনিবারে শেষ হয়ে যাবে, আর রস তেমন হচ্ছে না না কাছে।
হ্যাঁ, এবছরে এতে এসেছে রস হচ্ছে না, ওয়েদার খারাপ, তার কারণে বন্ধ করে দিচ্ছি, না হলে এই মাসটা পুরো থাকতাম।
তো এই গুড় তৈরির কাজ শেষ হয়ে গেলে তারপর বাড়ি চলে যাবেন তো তাহলে?
হুম হুম।
বাড়ি চলে গিয়ে তারপরে এইবার অন্য আর কি মানে কাজ করা হয়
ওই ভাটাতে ওই ইয়েতে ইঞ্জিন ভ্যান রয়েছে, ওখানে ইয়েতে ইঞ্জিন ভ্যান চালানো হয় ওইসব।
আপনাদের ওই খেজুরিতেই ওখানেই?
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন ভ্যান চালাই, ওই গ্রামীণ কাজকর্ম করা হয়।
আচ্ছা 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 আচ্ছা, বেশ ভালো। আপনারা অনেক দূর থেকে এসে এখানে সেন্টার করে তৈরি করছেন, এটা ভালো একটা উদ্যোগ। আর আবারও আসবেন প্রতি বছর এখানে আসুন কয়েক বছর।
প্রত্যেক বছরই এখানে আসা হবে, সেরকমই ব্যবস্থা রয়েছে।
ভালো ভালো। এইটা এমন মানে ঘষা হয়, এইটা কিসের জন্য একটু বলুন?
এইটা মানে ওই পুরো গুড়টাকে শক্ত করার জন্যই।
ওই বসানোর জন্য।
করার জন্য এরকম করা হয়, তাই তো?
হ্যাঁ, এখানে এটা যত শুকনো করতে পারবে পুরো ইয়েতে গুড়টাই ইয়েতে শক্ত হয়ে পাটালির মতো হয়ে যাবে।
তো মামা হয় নিজের মামা, হ্যাঁ, যে সেদিন যে যেছিল তাহলে তো মামা তোরে
এই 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 জিনিস বা এরকম উপরে টেনে টেনে বারবার এরকম করা হবে?
হ্যাঁ হ্যাঁ,
কি হয়েছিল?
ও না না,
কোনো কিছু মেশানো হবে না, যা হবে গাছ থেকে রস পেড়ে এনে।
বাহ, একদম নির্ভেজাল নলেন গুড় এখানে তৈরি হয়। তো খুবই সুন্দর। আমি অবশ্য খেয়ে টেস্ট করেছি, ওই দাদা দিয়েছেন খেতে, খুব সুন্দর টেস্ট।
ভাইরাল হটে।
<laughs>
আমার কাস্টমার থাকে প্রত্যেক দিন, এক সকালবেলা এক বিকেলবেলা, নেই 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 বলতে বলতেই আমার সময়টা কেটে যায়।
ওই গাছে খেজুরের রস পাড়তে কি আপনারা নিজেরাই পারেন না লোক আছে আরো?
না না, আমাদের নিজেরাই সব কিছু।
আচ্ছা আচ্ছা, মেন আপনারা এই দুজনই মেন কাজটা করেন, তাই তো?
হুম হুম।
<laughs>
দুজনে কাজ করে, একটা লেবার নিয়েই কাজ করে।
আর একজন যে এখানে দাঁড়িয়েছিল ও এতে যুক্ত রয়েছে।
গাছে ওই যে রস পাড়তে কখন যান, কটার দিকে?
সকাল সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটার দিকে, মানে প্রায় সূর্যের আলো বেশি ফোটার আগেই বেরিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে
এখান থেকে কত দূরে দূরে আছে গাছগুলো?
ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো।
এইদিকে আছে, এইদিকেই?
এদিকে একদম ইয়েতে ঘোষপাড়া, ওই যে ওখানে যে মাংস কাটছে ওই পর্যন্ত, আর এদিকে কেওড়াখালি একদম জোড়া বটতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
যাবি আমাদের বাড়ি যাবি? হুম,
তো যাই হোক, এই যে সুন্দরবনের নলেন গুড় বিখ্যাত আপনাদের দেখালাম। সুন্দরবনে আপনারা অনেকেই জানতে চান যে সুন্দরবনে খেজুরের রস কেমন হয়, সেখানে নলেন গুড় কেমন হয়, তো এটা আপনাদের দেখালাম এই ভিডিওতে।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ভালো।
<laughs> আপনার কি এখানেই বাড়ি দাদু?
হ্যাঁ, আমার এই পাশে।
তাহলে তো আপনারাও এখানে এনাদের সাথে অনেক ভালো পরিচয় হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এ আমরা এই এনারা যে কদিন থাকে বেশ আনন্দে থাকি। হ্যাঁ, একটা সম্প্রীতি সম্পর্ক এদের সঙ্গে গড়ে উঠেছে।
না একদম একদম, ওনারা যেহেতু বাইরে থেকে এসেছেন এখানে, তো আপনাদের সাথে ভালো সম্পর্ক আছে, এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ, আর এরা লোকটা ভালো।
<laughs> আর ওই মাসিমা রান্না করা শুরু করে দিয়েছেন ওখানে দেখুন।
হ্যাঁ, ওই রান্না বান্না।
তো এইটা এনারা এখানে থাকবেন, তারপরে তো এখান থেকে চলে যান আবার।
হ্যাঁ, এই রবিবারে চলে যাবে, এই সামনের রবিবার।
<laughs> এইটা কি আপনার নাতি?
আমার নাতি এ
<laughs> নাম কি তোমার? নাম কি বলো ভালো করে।
সায়ন্তন বর।
সায়ন্তন বর, বাহ, শুধু কালারটা দেখুন, মানে <laughs> কত সুন্দর।
হ্যাঁ, হুম।
এখানে এরা যে গাছের যে রসটাই হয়, সেই খাঁটি রসটাই যা হয় সেটাই বিক্রি করে।
কাঠিলা
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বললেন আমরা।
খটকা সরিতে পা দিয়া
সব গুঁড়ো তৈরি করে।
আমায় বলে কি, হ্যাঁ গুড় ব্যাপারীর ইয়েতে বাবা
আচ্ছা দাদা, ওই দোকানে তো
ওখানে গিয়ে রয়েছে।
আচ্ছা কাকু, আপনি একটু বলুন আপনাদের মানে কোনটা কেমন দামে বিক্রি হয়?
ইয়েতে।
পাটালি, পাটালি আর এমনি যদি ঝোলা গুড়, সেগুলো কেমন দাম?
এটা তুলে দে, তুলে দে। ঝোলা গুড় দুশো টাকা করে এখানে বিক্রি করি, পাটালি আড়াইশো টাকা, আর বোসা গুড় যেটা দানা দানা মতো ওইটা দুশো কুড়ি টাকা করে ফিস রেট।
হ্যাঁ, মানে ফিক্সড একদম দুশো টাকা।
হ্যাঁ
পাটালিটার দাম একটু বেশি, মানে সবার থেকে পাটালিটা আপনাদের বেশি দাম, তাই তো? আড়াইশো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বন্ধুরা, আপনাদের দেখালাম এই যে সুন্দরবনের যাওয়ার পথে হিঙ্গলগঞ্জের কাছাকাছি এই জায়গাটায় সুন্দরবনের যে নলেন গুড়, এটা খুবই সুন্দর এবং অনেক টেস্টি। এটা খুব ভালো লাগলো, আমি ওই জন্য ভিডিওটা আজকে আপনাদের দেখালাম। তো যাই হোক, এই ভিডিও এখানেই শেষ করছি।
আর তা মামা আসতলা, তোর মামা,
দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
তা মামা আসতলা তো? হ্যাঁ, বলছে কলেজকে নিয়ে যাবে, কলেজে।
আজকে এখানেই শেষ করলাম।